কয়েকটা কাঁচা আলু দিয়ে একেবারে সামান্য তেলে অসংখ্য জালিদারযুক্ত নরম তুলতুলে এই কাঁচা আলুর নাস্তা এইভাবে একবার বানিয়ে খেলে প্রত্যেক দিন খেতে মন চাইবে। দারুণ টেস্টি এই আলুর নাস্তাগুলো এতটাই সুস্বাদু খেতে যে সামান্য একটু সস হলে আর কিছু লাগবে না। একটা খেলে নিমেষের মধ্যেই এক প্লেট খেয়ে নেবেন। আর এগুলো কিন্তু সহজে শক্ত হয়ে যাবে না কিংবা ভেঙে যাবে না। চব্বিশ ঘন্টার মতো খোলা হাওয়ায় রাখলে ওগুলো এরকম নরম তুলতুলেই থাকবে। আর এই নরম তুলতুলে আলুর নাস্তাগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে তিনটে কাঁচা আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কুচি করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব ছোটো ছোটো কুচি করে কেটে নেবেন। আলুর পরোটা তো আপনারা অনেকবারই খেয়েছেন কিংবা আলুর পুর ভরা নাস্তা কচুরি খেয়েছেন, তবে এইভাবে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি আর খুবই হেলদি, বাচ্চাদের ক্ষেত্রেও খুব স্বাস্থ্যকর, যেহেতু এগুলো একদমই মানে নামমাত্র তেলে তৈরি। প্রত্যেক কটা আলুই এখানে আমি কুচি করে কেটে নিয়েছি। এবারে সামান্য একটু জলের মধ্যে এই আলুগুলো খুব ভালো করে ধুয়ে নেব, যাতে আলুর ভেতরের আঠাটা এখান থেকে ধুয়ে বেরিয়ে যায়। এবারে ধুয়ে রাখা আলুগুলো আমি জল থেকে তুলে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে এই আলুর টুকরোগুলো এবার আমি নিয়ে নিচ্ছি। এবারে এই আলুর টুকরোগুলোর মধ্যে সামান্য একটু জলও দিয়ে দেবো। দিয়ে আলুর টুকরোগুলো খুব ভালোভাবে এখানে পেস্ট করে নেব। কেটে রাখা আলুর টুকরোগুলো পেস্ট আমি এখানে তৈরি করে নিয়েছি। একদম কিন্তু মিহিভাবে এই আলুর পেস্টটা তৈরি করেছি। খেয়াল রাখবেন যেন এই পেস্টের মধ্যে আলুর একটুকু দানা ভাব না থাকে। আর যদি পারেন তাহলে আপনার এই পেস্টটা একটু ছেঁকে নিতেও পারেন। তবে আমার এই পেস্টটা খুব মিহি হয়েছে, তাই আমি এটা সরাসরি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। সম্পূর্ণ আলুর পেস্টটা এখানে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক কাপ মতো সুজি নিয়েছি। সুজির দানাগুলো একটু মোটা থাকার কারণে সুজিটা সামান্য একটু জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ধরে সুজিটা ভিজিয়ে রাখার পর সুজিটা দেখবেন এরকম নরম হয়ে যায়। এখানে আমার তিরিশ মিনিট মতো সুজিটা ভেজানো ছিল। এবারে সুজিটা খুব ভালো করে এখানে আমি পেস্ট করে নিয়েছি। যে পরিমাণ জল আমি সুজি ভেজানোর সময় দিয়েছিলাম তাতেই কিন্তু সুজিটা এরকম পেস্ট হয়ে গেছে। এবারে আগে থাক থেকে যে আলুর পেস্টটা নিয়ে রেখেছিলাম, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে অনেকক্ষণ সময় হয়ে যাওয়ার জন্য। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সুজির পেস্টটা। সম্পূর্ণ সুজির পেস্টটা আলুর মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ময়দা।
এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এগুলো জাস্ট কালার হওয়ার জন্য দিচ্ছি, আর এর মধ্যে অন্য কোনো মশলা মেশাচ্ছি না। সব কিছু একসঙ্গে ভালো করে এবার মিশিয়ে নেব। আপনারা যদি চান অন্য কোনো মশলা দিতে পারেন, তবে আমার মনে হয় এই নাস্তাটা এমনিতেই এতটা খেতে সুন্দর, তাই কোনো রকম মশলা দেওয়ার এতে প্রয়োজন হবে না। তবুও আপনারা চাইলে চাট মশলা কিংবা যে কোনো সবজি মশলা এর মধ্যে দিতে পারেন। তবে আমার মনে হচ্ছে ব্যাটারটা এখানে যথেষ্ট ঘন হয়েছে, তাই এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ জল দিয়ে এই ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে ব্যাটারটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফাটিয়ে নেব। ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম পাতলা হবে, আশা করি আপনারা দেখলে বুঝতে পারছেন। এবারে গ্যাসের চুলায় আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা খুব ভালোভাবে গরম করে সামান্য একটুখানি তেল দিলাম। এবারে একটা কাগজ দিয়ে এই তেলটা ভালো করে চাটুর গায়ে লাগিয়ে নিলাম। এবারে এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে আমি চাটুর মধ্যে পাকিয়ে দিচ্ছি। একটু গোল শেপের করার জন্য হাতার পেছন সাইড থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে পাতলা, যতটা সম্ভব এটা পাতলা করার চেষ্টা করবেন, একদমই মোটা রাখবেন না। এরকম পাতলা করে দিলে তবে সুন্দর হবে নাস্তাগুলো। এবারে এই নাস্তাটার এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ওপর থেকে এইভাবে শুকিয়ে এলে এক সাইড থেকে এইভাবে তুলে নেবেন, নিয়ে এরকম ফোল্ড করে দেবেন। আর দেখুন কত সুন্দর নাস্তাটা ভাজা হয়ে গেল। ওপরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর জালিদার হয়েছে। এখানে আমি আরও একটা নাস্তা একই রকমভাবে করে দেখাচ্ছি। তবে আপনারা হয়তো ভাবছেন একটা পিঠ ভাজিনি, একটা পিঠ কাঁচা রয়েছে, তাই জন্য পরেরটা আমি দুটো পিঠই ভেজে নাস্তাগুলো তৈরি করছি। আবারও সেমভাবে এখানে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দেওয়ার পর যখন দেখবেন শুকিয়ে যাচ্ছে তখন এইভাবে দেখবেন কানাগুলো একটু একটু করে উঠতে শুরু করেছে আপনা আপনি। ঠিক তখনই খুন্তি দিয়ে এটাকে সম্পূর্ণভাবে তুলে এইভাবে উল্টে দেবেন। এগুলো যেহেতু খুবই পাতলা তাই এক পিঠ ভাজলেও কোনো অসুবিধা হয় না। তবু যদি আপনাদের কাছে কাঁচা মনে হয় তাহলে এইভাবে দু পিঠ ভেজে নেবেন। দেখুন কত সুন্দর এই নাস্তাগুলো তৈরি হয়ে যাচ্ছে। খুব একটা গোল শেপে তৈরি করতে পারছি না, তবু চেষ্টা করছি একটু গোল তৈরি করার জন্য। আর কত সুন্দর জালিদার ভাবটা এসছে দেখুন।
এই নাস্তাগুলো প্রত্যেকটাই আমি একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। তবে আবারও বলছি, একদম পাতলা করে ব্যাটারটা ছড়িয়ে দেবেন। আশা করছি আমার মুখে বলার চাইতে আপনারা হয়তো দেখলে ভালো বুঝতে পারছেন। আর ঠিক যখন ধারগুলো এইভাবে চাটুতে গায়ে থেকে উঠতে শুরু করবে তখনই এটা এইভাবে তুলে নিয়ে উল্টে দেবেন। দেখুন প্রত্যেকটা নাস্তা কত সুন্দর তৈরি হচ্ছে। যে কেউ দেখলে ভাববে এগুলো ডিমের অমলেট কিংবা ডিম ভাজা। সহজে বুঝতেই পারবে না যে আলু দিয়ে এরকম সুন্দরভাবে নাস্তাগুলো আপনি তৈরি করেছেন। প্রত্যেকটা নাস্তা এখানে আমি একইভাবে তৈরি করে দিয়েছি। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আপনারা নিজেরা যখন ভাজবেন তখনই বুঝতে পারবেন যেগুলো কতটা সুন্দর নরম তুলতুলে হচ্ছে। আর সহজে কিন্তু নাস্তাগুলো একদমই শক্ত হয়ে যায় না। খোলা হাওয়ায় রাখলেও এগুলো এরকম নরম তুলতুলে থাকবে। সকালে বানালে রাত্রে এসে দেখবেন ঠিক এরকম একই অবস্থায় নরম আছে এই নাস্তাগুলো। আর খেতে এতটাই টেস্টি যে সামান্য একটু সস হলেই এই নাস্তাগুলো খাওয়া হয়ে যাবে, সঙ্গে আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে এই নাস্তাগুলো। হাতের মুঠোর মধ্যে আনছি তবু কিন্তু ফেটে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। হাতে সময় কম থাকলেও খুব ঝটপট এরকম দারুণ সুন্দর টেস্টি আলুর নাস্তা আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তারাও পর্যন্ত এই নাস্তাগুলো সহজে খেতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের মতো আলুর নাস্তার রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।